বাংলাদেশের সমাবেশে, জাতীয় সমাবেশে, চলো চলো ঢাকা চলো।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ পৌরসভার
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এতক্ষণ চলো চলো ঢাকায় চলো স্লোগানে মুখরিত করে আজকের আমরা এখানে সমবেত হয়েছি। এই বাংলাদেশে ফ্যাসিস্ট পতনের শনিবারের সমাবেশ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল জেলা শাখার সম্মানিত আমির, বাকেরগঞ্জ ছয় আসনের সম্মানিত জামাত ইসলামীর মনোনীত প্রার্থী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মাওলানা মাহমুদুন নবী তালুকদার উপস্থিত রয়েছেন। পৌরসভার সম্মানিত আমির উপস্থিত রয়েছেন, উপজেলার এবং পৌরসভার ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে উনিশ তারিখ মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সেই মহাসমাবেশে যোগ দেওয়ার উদ্দেশ্যেই মূলত আজকের এই দাওয়াতি মিছিল বের হয়েছে। আমরা সুনির্দিষ্টভাবে সাত দফা দাবি আদায় করার লক্ষ্যে মূলত এই সমাবেশের ডাক দিয়েছে। আপনারা জানেন যে পাঁচই আগস্ট একটা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু আজকেও ফ্যাসিস্টের দোসররা বিভিন্নভাবে ষড়যন্ত্র চক্রান্ত করে যাচ্ছে। আজকেও দিনের বেলা মানুষ হত্যা করা হচ্ছে, আজকেও নারীরা ধর্ষিত হচ্ছে, আজকেও লুণ্ঠন ধর্ষণ অব্যাহত রয়েছে। আজকে আমরা সারা বাংলাদেশে একটা ভিন্ন চিত্র দেখার জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আজকে আমাদের সেই পাঁচই আগস্টের পূর্বের দৃশ্য দেখতে হচ্ছে। আজকেও সেই গোপালগঞ্জে ডিসি অফিসে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই সন্ত্রাসীরা আজকে অত আজকারা কি করে পায়, সরকারের কাছে আমাদের প্রশ্ন। আমরা সরকারের কাছে জানতে চাই যে দেড় হাজার লোক জীবন দিয়েছে এই দেশকে মুক্ত করার জন্য, এই দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য, এই দেশে সন্ত্রাস রক্ষার জন্য নয়। প্রাণপ্রিয় ভাইরা, আসুন আমরা উনিশ তারিখ ঢাকা গিয়ে সর্বতোভাবে সরকারকে জানিয়ে দেই, যতক্ষণ পর্যন্ত এই দেশের নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি না হয়, এদেশের অন্যান্য দফাগুলা যেগুলো বলা হয়েছে সেই দফাগুলার বাস্তবায়ন না হয়, সেই পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা মানে যেন তেন নির্বাচন করতে যেতে পারি না। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাত দফা দাবি বাস্তবায়নের পরই আমরা সুন্দর একটা নির্বাচন দেখতে চাই, যেই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের মনের মতো লোককে নির্বাচন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দেও। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ মার্কা আছে, মার্কা আছে, আগামী সংসদের মার্কা আছে, এ সেই মার্কা জোরে বলো, শুনিয়ে দাও, শুনিয়ে দাও।
সংগ্রামী বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ পৌরসভার উদ্যোগে আয়োজিত আজকের এই উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামীর আয়োজনে এক ঐতিহাসিক মহাসমাবেশের আয়োজন উপলক্ষে চলো চলো ঢাকা চলো এই স্লোগান নিয়ে মিছিলের আজকের উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক ফিরোজ আলম, উপজেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় কর্মী ভাইরা, বাকেরগঞ্জ পৌরসভার সম্মানিত ব্যবসায়িক ভাইরা, সম্মানিত বাকেরগঞ্জবাসী, প্রাণপ্রিয় ভাইরা, আমার আপনারা জানেন গত চব্বিশের পাঁচই আগস্ট একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের উপর থেকে এক ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে। শুধু বিদায় নেয় নাই, পতনই হয় নাই, টোটাল পার্লামেন্ট সহ পৃথিবীর ইতিহাসে জঘন্যতম দৃষ্টান্ত, তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছিলাম সেখানে এক থেকে দেড় হাজার ছাত্র যুবক জীবন দিয়েছে, তিরিশ হাজারের উপরে ছাত্র জনতা আহত হয়েছে। এক রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমে দেশ দ্বিতীয়বার মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে। আমরা এক সুন্দর বাংলাদেশের চাই চেয়েছিলাম, আমরা এক স্বাধীন বাংলাদেশ চেয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি আজ বাংলাদেশের গগনে, বাংলাদেশের আকাশে আবার কালো মেঘ ঘনীভূত হচ্ছে, ঠিক কিনা বলে?
অতএব প্রাণপ্রিয় ভাইরা আমার, এহেন অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে চুপ করে বসে থাকতে পারে না। এজন্য জামাত ইসলামী তার সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করেছে। আমাদের সেই সাত দফা দাবি হচ্ছে, এক নম্বরে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল দলের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, ঠিক কিনা বলে? সকলে যেন অবাধে, স্বাধীনভাবে এবং স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে, এভাবে একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। দুই নম্বরে জুলাই সহ সকল গণহত্যার বিচার করতে হবে। নির্বাচনের আগে এই সকল গণহত্যার বিচার করতে হবে। আপনারা জানেন দুই হাজার ছয়ের আঠাইশে অক্টোবর পল্টনে আপনার যে লগি বৈঠা দিয়ে আওয়ামী দুঃশাসন যে নরহত্যা চালিয়েছিল, হত্যা করে লাশের উপরে নৃত্য করেছিল, সেই থেকে তাদের মানুষ হত্যায় খেলায় মেতে উঠে তারা এই দুই হাজার চব্বিশের পাঁচ তারিখ আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা নির্বিচারে এদেশের মানুষকে তারা হত্যা করেছে, ঠিক কিনা বলেন? আমরা দাবি করছি এই সকল হত্যা বিচার নিশ্চিত করতে হবে, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে। প্রশাসন থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সরকারের যে যে জায়গায় যারা আছে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে নির্বাচনের আয়োজন করতে হবে। জুলাই জুলাই সনদ এবং ঘোষণাপত্র এই সময়ের ভিতরে বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলে? পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন হতে হবে, ঠিক কিনা বলেন? আজ বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল এবং জনগণের প্রাণের দাবি নির্বাচন পদ্ধতিকে সংস্কার করতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে, বাস্তব কিনা বলেন? সেই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি হবে না, কোনো ফ্যাসিস্ট তৈরি হবে না, কোনো দুষ্টলোক তৈরি হবে না। অতএব পিআর পদ্ধতিতে আপনার নির্বাচনের আয়োজন করতে হবে। এক কোটির বেশি প্রবাসী আমাদের যারা রেমিটেন্স দিয়ে আপনার বাংলাদেশে পাঠায় এবং বাংলাদেশকে অর্থনীতির চাকাকে যারা চালু রেখেছে, এক কোটির উপরে ভোটার রয়েছে যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা কর্মরত রয়েছে। এক কোটির উপরে ভোটারের ভোট নিশ্চিত করতে হবে, ঠিক কিনা বলে? ইতিপূর্বে এগুলি করা হয় নাই। এক কোটির উপরে ভোটার তারা নির্বাচন থেকে দূরে থাকেন। অতএব জামাত ইসলামীর একটি বড় দাবি, এই প্রবাসী ভাইদের ভোটের ব্যবস্থা করতে হবে।